নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Maner Mato Ranna তে স্বাগত জানাই। তো আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকের রেসিপি রুই মাছের মশলা কারি। তো আমি এই রেসিপিটা খুব ঘরোয়াভাবে সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে বানিয়েছি। তো আমি কিভাবে রান্নাটা করেছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে খুব ভালো করে দেখতে থাকুন, নাহলে অনেক কিছু মিস করে যাবেন। রুই মাছের মশলা কারি করার জন্য আমি এখানে 6 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। তো মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মাছটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে মাছটাকে 10 থেকে 15 মিনিটের মতো আমি রেখে দেবো। একটা পেস্ট বানানোর জন্য আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। তাতে দিতে হবে 2 চামচ কালো সর্ষে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, তার সাথে দিতে হবে হাফ চামচ গোটা গোলমরিচ, 4 টুকরো আদা, 5-6 পিস কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিতে হবে রসুন। আমি এখানে একটা মিডিয়াম সাইজের রসুন নিয়ে কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি, অল্প পরিমাণ লবণ, জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এই রেসিপির জন্য কোনো রকম পেঁয়াজ ব্যবহার করতে লাগবে না। এরকম মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি, পেস্ট করে নিলেই হবে। এই রেসিপিটা করার জন্য আমি একটা কড়াই গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিতে হবে সর্ষে তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে নিতে হবে। আর তেলের পরিমাণটা কেন একটু বেশি করে নিতে বলছি সেটা একটু পরে বলে দিচ্ছি। তেলটা এবারে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলেই তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। লবণটা দেওয়ার কারণ, লবণটা দিলে মাছটা আর নিচে লেগে যাবে না। এবারে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছটাকে উল্টে পাল্টে ভালো করে মাছটাকে কড়া করে ভেজে নিতে হবে। এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিলাম। বাকি মাছগুলো সব ভালো করে ভেজে নেব। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। এইভাবে মাছগুলোকে খুব সুন্দর কড়া করে ভেজে নিয়েছি। ওই একই তেলে গ্রেভিটা বানিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 4 পিস এলাচ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একমাত্র এইভাবে রান্নাটা করলে রান্নার কালারটা খুব সুন্দর আসে।
আর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা সর্ষে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পেস্টটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আস্তে দেখবেন মশলার কালারটা চেঞ্জ হবে এবং তেল ছাড়তে শুরু করবে। থেকে তেল ছেড়ে দিয়েছে, সেই পর্যায়ে দিয়ে দিতে হবে টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মনে রাখবেন এই কষানোর উপরে কিন্তু রান্নার টেস্টটা নির্ভর করছে, তাই ধৈর্য ধরে মোটামুটি 10 থেকে 15 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। কষতে কষতে যখনই দেখবেন এইরকম সুন্দর তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে আপনাদের এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে লবণটা এখানে চেক করে দেখে নেবেন, লবণ লাগে দিয়ে নেবেন। দিয়ে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা ফুটে গেলেই এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। আচ্ছা, এবারে বলে রাখি যে আমি এখানে কেন তেলের পরিমাণটা একটু বেশি নিতে বলেছিলাম, কারণ যখন আপনারা সর্ষের পেস্টটাকে কষবেন, যদি কম তেল থাকে তাহলে পেস্টটা নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং মশলাটা পুড়ে যাবে, তাহলে মশলাটা তেতো হয়ে যাবে। তাই একটু বেশি পরিমাণে তেল নিয়ে নেবেন। দিয়ে এবারে অল্প কিছু সময় ফুটিয়ে নিতে হবে। এইভাবে ফুটতে ফুটতে দেখবেন আস্তে আস্তে অনেকটা তেল ছেড়ে দিয়েছে, গ্রেভির জলের পরিমাণটা কতটা কমে গেছে। আর আশা করি দেখতে পাচ্ছেন গ্রেভির কালারটা কত সুন্দর এসছে। দিয়ে দিতে হবে হাফ চামচ গরম মশলা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এইসব ভালো করে মিশিয়ে নিলেই আপনাদের রান্না কমপ্লিট। আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে, রান্নাটা আমার কমপ্লিট। আমি এবারে নামিয়ে নিলাম।
রান্নাটা আমি এইভাবে করে নিয়ে নামিয়ে নিয়েছি।